কংগ্রেসের পক্ষ থেকে আজকে উপস্থিত সাংবাদিক বন্ধুদের জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা এখানে যে প্রেস মিটে মিলিত হয়েছি, তার মূল কারণ হচ্ছে, আপনারা অবগত আছেন, আমাদের জাতীয় কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী মল্লিকার্জুন খাড়গেজি এবং জননেতা রাহুল গান্ধীজি যে মহিলাদের অধিকার সম্বন্ধে আমাদের যে পাঁচটি ঘোষণা দিয়েছেন, তা আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরাবাসীকে জানানোর জন্য এখানে মিলিত হয়েছি। প্রথমত আমাদের পাঁচটি যে অধিকার, এটা আগামী নির্বাচনে আমাদের কেন্দ্রে কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই পাঁচটি গ্যারান্টি অবশ্যই পালন করা হবে। তার মধ্যে প্রথমত আছে মহালক্ষ্মী গ্যারান্টি, আধি আবাদি পুরা হক গ্যারান্টি, শক্তি কা সম্মান গ্যারান্টি, অধিকার মৈত্রী গ্যারান্টি এবং সাবিত্রীবাই ফুলে হোস্টেল নির্মাণ করা। মহালক্ষ্মী গ্যারান্টি হচ্ছে প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক দরিদ্র পরিবারে একজন মহিলাকে প্রতি বছর বাৎসরিক এক লাখ টাকা প্রদান করা, যার দরুন মহিলারা তাদের দৈনন্দিন জীবনে এবং সচ্ছলভাবে চলতে পারে। এই এক লাখ টাকা সহায়ক হিসাবে তাদের দেওয়া হবে। আধি আবাদি পুরা হক কেন্দ্রীয় সরকারের আওতাধীন সমস্ত কর্মচারীদের নিয়োগের ক্ষেত্রে আমাদের মহিলাদের পঞ্চাশ শতাংশ সংরক্ষণ করা হয়েছে। তৃতীয় হচ্ছে শক্তি কা সম্মান অধিকার, সেটা হচ্ছে আমাদের আশাকর্মী, মিড ডে মিল কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের যে মাসিক বেতন কেন্দ্রীয় হারে দ্বিগুণ করা হবে। চতুর্থ হচ্ছে অধিকার মৈত্রী। অধিকার মৈত্রী হচ্ছে আমাদের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে মহিলাদের অধিকার সম্বন্ধে সচেতন করার জন্য এবং তাদের আইনি সহায়তা প্রদান করার জন্য অধিকার মৈত্রী হিসাবে একজন নিয়োগ করা হবে। পঞ্চমত হচ্ছে সাবিত্রীবাই ফুলে হোস্টেল নির্মাণ। চাকুরিজীবী মহিলারা এবং ছাত্রীরা যে থাকা খাওয়ার তাদের সংস্থান করা, সুরক্ষিত করা এবং প্রতিটি জেলায় জেলায় একটি করে সাবিত্রীবাই ফুলে হোস্টেল নির্মাণ করা, এটা আমাদের জাতীয় কংগ্রেসের।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।